সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব গর্ভবতী মায়েদের ডায়েট কিছু খাবার নিয়ে। মা হওয়ার অভিজ্ঞতা সাধারণত গর্ভ অবস্থায় প্রতিটি নারী একটি সুন্দর মুহূর্ত কাটান। এ সময় তার নিজের সন্তানের যত্ন নেওয়া একমাত্র গুরুত্বপূর্ণ কাজ। তাই প্রতিটি মায়ের এই অসাধারণ সময়কালে একটি পুষ্টিকর ডায়েট মেনে চলা উচিত। এটি মা এবং শিশু এবং তার শিশু দুজনেরই মঙ্গল ভিত্তিতে হিসেবে কাজ করে। গর্ভ থাকা অবস্থায় নারীদের একজন ডায়েটিশিয়ানের সাথে কথা বলা উচিত। এটি অনাগত শিশু স্বাস্থ্যের বৃদ্ধির প্রচারে সাহায্য করবে। চলো বন্ধুরা, তাহলে মূল ভিডিওতে চলে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করে দিন। গর্ভ অবস্থায় পুষ্টিকর খাবারের তালিকা। গর্ভবতী মায়েদের শসা জাতীয় খাবার বেশি হওয়া উচিত। চর্বিযুক্ত প্রোটিন যেমন মাছ, মাংস, মুরগি, ফল, শাকসবজি এবং দুধজাত পণ্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। এই খাবারগুলো প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এর ফাইবার সমৃদ্ধ, যা আপনাকে এবং আপনার শিশু উভয়ের উপকারে আসে। গর্ভবতী মায়েদের জন্য ফলিক অ্যাসিড এবং আয়রন গ্রহণ করুন। ফলিক অ্যাসিড এবং আয়রন জাতীয় খাবার নিশ্চিত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড আপনার শিশুর মেরুদণ্ডের স্বাস্থ্য রক্ষায় কাজ করবে। আয়রন ক্লান্তি এবং রক্তাল্পতার বিরুদ্ধে লড়াই করে। শাকসবজি ফলিক অ্যাসিডের একটি নির্ভরযোগ্য উৎস। অন্যদিকে মাংস থেকে আপনি আয়রন পাবেন। গর্ভবতী মায়েদেরকে বলছি, পানি প্রচুর পরিমাণ ব্যবহার করুন। শুধু গর্ভবতী না, যে কোনো মানুষ পানি ব্যবহার করলে উপকারে আসবে। পানি প্রচুর পরিমাণে পান করুন, নিজেকে হাইড্রেট রাখুন। হাইড্রেট থাকলে শিশুর চারপাশে অ্যামনিওটিক তরলের সর্বোত্তম স্তর বজায় থাকবে। ক্যাফাইনে থেকে নিজেকে বিরত রাখুন। বেশি বেশি চা পান করুন। গর্ভবতী থাকা অবস্থায় শক্তির মাত্রা বাড়াতে পুষ্টিকর নশক বেছে নিন। এটি আপনার ওজন কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করবে। বাদাম, দই, ফল খান। এগুলো রক্ত শর্করার মাত্রা স্থিতিশীল করতে সহায়তা করে। গর্ভ থাকা অবস্থায় আপনাকে পায়ে পরিষ্কার থাকতে হবে। গর্ভ থাকা অবস্থায় আধা সিদ্ধ মাংস, অপরিচিত দুধজাত পণ্য এবং কাঁচা সামুদ্রিক খাবার থেকে দূরে থাকতে হবে। ফল এবং শাকসবজি ভালোভাবে ধুয়ে রান্না করে খেতে হবে। এতে আপনার ও আপনার শিশুর সুস্থতা নিশ্চিত করবে।